আপনারা দেখতেছেন হাইব্রিড কিরণ ফুলকপির চারা। বাংলাদেশে এর ফলন অনেক ভালো হয়ে থাকে এবং এটা আকারে অনেক বড় হয়ে থাকে এবং কৃষকরা এই হাইব্রিড কিরণের চারা রোপণ করে এবং অনেক উপকৃত হয়েছে, অনেক লাভবান হয়েছে। আপনাদের প্রয়োজন হলে আমাদের কাছে লক্ষ লক্ষ চারা আমাদের কাছে রয়েছে। আপনাদের প্রয়োজন হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো। আপনারা আর দেরি না করে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত কিরণ হাইব্রিড বাঁধা ফুলকপির চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো। আপনারা আর দেরি না করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হাইব্রিড কিরণ সহ আরও বিভিন্ন প্রকারের ফুলকপির চারা আমাদের কাছে রয়েছে, আরও বিভিন্ন প্রকারের বাঁধাকপির চারা আমাদের কাছে রয়েছে, বিভিন্ন প্রকারের মরিচের চারা রয়েছে, বিভিন্ন প্রকারের পেঁপের চারা রয়েছে। আপনারা আর দেরি না করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো বাসযোগে এবং কুরিয়ারের মাধ্যমে।